আসসালামু আলাইকুম। এই ফুটবল খেলাটা হলো চোর চোর খেলা। এটা অনেকদিন পরে এই খেলাটা আমি দেখতেছি। দেখেন মাঝখানে ওই চোর, আর সবাই খেলতেছে, সবাই খেলতেছে, ওই বল পাইতেছে না। এটা চোর চোর খেলা বলা হয়। ফুটবল খেলার মধ্যে এটা চোর চোর খেলা। দেখেন সবাই বল পাইতেছে, ওই কিন্তু বল পাইতেছে না। ওই যদি বলটা যদি ভালোভাবে দেয় তাহলে ফুটবলটা খেলা চোর চোর হবে না, ওই চোর থেকে বন্ধ হবে, অনেকজন চোর হবে। না ভালো করে দেখেন, এই যে চোর, চোর হয়ে গেছে, নতুন আরেকজন চোর হয়ে গেল। দেখেন আপনারা, হাস্যকর খেলা এবং খুব ভালো একটা খেলা। ফুটবল খেলা মানে অনেক ভালো একটা খেলা। ফুটবল খেলা অনেক দুর্দান্ত, অনেক দুর্দান্ত খেলা। আপনারা দেখেন, আপনারা দেখেন।